হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাথা নষ্ট করে একটা ধামাকা অফারের কালেকশন, যেগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে, খালি পঞ্চাশ, একশো পঞ্চাশ না খালি পঞ্চাশ।
পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ টাকা গজে আজকে আপনারা
আপনারা কালেকশনগুলো খালি দেখেন। কিন্তু সর্বপ্রথম কথা হচ্ছে খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ তো পাঠাতেই হবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে কালেকশনটা দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
তিন চারজন করে নিতে পারবেন, ঠিক আছে? দশ পনেরো গজ কাপড় করে আছে, তিন চারজন করে নিতে পারবেন।
এবং ব্যবসায়ী যদি কেউ থাকেন যে পুরাটা নেবেন, হ্যাঁ
ব্যবসায়িক নিলে তো একজনে নিয়ে নিতে পারবেন, এগুলো খুবই অল্প প্রাইসের কাপড়, মাত্র পঞ্চাশ টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো যারা খুচরা নেবেন আপু সর্বনিম্ন দশ গজ নিতে হবে, মানে মিলাইয়া সব মিলায় হ্যাঁ নিতে হবে, তার নিচে তো আর কন্ডিশন করা যায় না, এই জন্য।
এই যে পার করা আছে, মানে যেহেতু পাঁচশো টাকার তো কাপড় নিতে হবে, তাছাড়া আসলে কিভাবে কন্ডিশন করবে।
আর আমাদের পাইকারি দোকান, পাইকারি দামে একদম দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ,
অনলি পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে
পঞ্চাশ টাকা করে এরকম কাপড় আছে আপু বাংলাদেশে,
এখন মানে সুমি ভয়েলও পঞ্চাশ টাকা না,
সুমি ভাইলি পঞ্চাশ টাকা করে, যেগুলো আপনি ক্যান ক্যানের নিচে দেয় সেই দামে দিয়ে দিচ্ছে আপনাকে।
ক্যান ক্যানের নিচে দেয়, মানে সেই দামে এরকম একটা এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা ওড়না সবই তৈরি করতে পারবেন।
শাড়ি গাউন যেটাই করবেন ওড়না সবই মাত্র পঞ্চাশ টাকা করে।
দেখেন সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ। এটা একটু সরে নাও এদিকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর যারা পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো ডেলিভারি চার্জ পাঠাতে হবে না, বাসায় গেলে একদম পুরো টাকা আপনাকে দিয়ে দিতে পারবেন।
খুবই সুন্দর, দেখেন।
আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনলি পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ,
পঞ্চাশ টাকা পার গজে আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। খুবই গর্জিয়াস, দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ হোম ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
এই যে সবুজটা একজন নিতে পারবেন, একজন, হ্যাঁ, আর ওই দুইটা থেকে দুই তিনজন করে নিতে পারবেন।
একজন না,
অফারের কাপড় তো খুবই দ্রুত নিতে হবে।
দেখেন অনেক সুন্দর,
এই যে একটা আনকমন কাপড় আছে দেখেন, দেড়শো টাকা গজের কাপড়, অ্যাপেল প্রিন্ট,
দেড়শো টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ। মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি পঞ্চাশ, পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যেটাই নেবেন পঞ্চাশ, বাইসালন দেখালন পঞ্চাশ, যেটাই নেবেন।
পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, যার যেটা লাগবে।
এগুলো একজন করে নিতে পারেন আপু, শেষ, এগুলো দোকানেই বিক্রি শেষ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস হ্যাঁ দিয়ে দিব,
আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরে ভিডিও পাওয়ার জন্য,
যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে দেখতে পারেন।
সাথে সাথে দেখতে পান।
সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজে।
এছাড়াও আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
প্রচুর কালেকশন রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।